খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ তাআলা বলছেন কোরআনে, পবিত্র কোরআনে সূরা বালাদের চার নম্বর আয়াতে, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করেছেন পরিশ্রম এবং কষ্ট নির্ভর। এইটুকু পরিশ্রম করতে বলবো আমি, তারপরেও দেখা করতে বলবো। একটা কথা মাঝে মাঝে বলি, এটা তুমি জানো যে মার্টিন লুথার কিং জুনিয়র, তো মার্টিন লুথার কিং এর এই কথাটা আমার খুব ভালো লাগে। If you cannot fly, then run. If you cannot run, then walk. If you cannot walk, then crawl. Whatever you do, you have to move forward. Whatever the way you can, you have to move forward. তুমি যদি উঠতে না পারো দৌড়িয়ে যাও, দৌড়াতে না পারো হেঁটে যাও, হেঁটে যেতে পারছো না তুমি হামাগুড়িতে যাও, যেভাবেই হোক না কেন তোমাকে সামনের দিকে এগোতে হবে। তোমার তোমার আজকের দারিদ্রতা যেন তোমার জন্য বাধা হয়ে না দাঁড়ায়, এটাকে জয় করার জন্য তুমি এখন থেকে শুরু করো। তোমার টাকা থাকলেও তুমি শুরু করো, না থাকলেও তুমি শুরু করো, ইনশাআল্লাহ। I hope that, আমার মনে হয় আজকের থেকে যারা শুনছেন, আজকের থেকে, কালকের জন্য অপেক্ষা না, আজকের থেকে শুরু করতে হবে। Getting started is the first thing to success.